নানাদের দেখে দিচ্ছি, দেখেন কতটা বড় সাইজের ভিতরে দেখেন, হ্যাঁ বোম্বাইটা লাল বোম্বাই। আলহামদুলিল্লাহ খাবার দিছি দেখেন, হ্যাঁ কবুতরগুলো কত সুস্থ সবল ভালো আছে, খাবার দিছি দেখেন পাগলার মতো খাইতেছে, একটা কোনো খাওয়া দেখেন, এই যে মুন্ডিয়ান আল্লাহর মধ্যে ছেড়ে হয়েছে দেখেন ভাই, এই দেখেন খাবার সাইজ দেখেন ভাই, এগুলো কবুতর ভাই নেমে পড়ছে একদম ফ্লোর টাচ মা দিও দেখেন, হ্যাঁ? একদম ব্রিডিং মোডে আছে, যে নেবেন সে জিতবেন মাত্র 3000 টাকা, রানিং বেরোচ্ছেন আমাদের কাছ থেকে। পিস কোয়েল পাখি মাত্র 1000 টাকা মধ্যে, কিং কোয়েল পাখি 3 পিস মাত্র 1000 টাকা মধ্যে, হ্যাঁ এক জোড়া বিক্রি হয় 2000 থেকে 3000 টাকা, যে সেপারেট সিলভার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, খুবই সুন্দর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। ফরহাদ ভাই, আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে। মতলব 50-50% ডিসকাউন্টে কবুতর কিনে কিন্তু খুবই ভালো ভালো বিগ সাইজের ভিতরে সিরাজি লাহোরি রয়েছে, শৌখিন মুন্ডিয়ান, যার যে পেয়ার লাগে অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন। সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে 64 জেলায় কিন্তু ফরহাদ ভাই সবসময় ডেলিভারি দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু খুবই সুন্দর এক পেয়ার স্টেশনটা শুরু করছে আজকের ভিডিওটা। দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে ওবি পাগলা একটা অ্যাক্টিভ নর রয়েছে, দেখেন হ্যাঁ, অস্থির পেয়ারটা স্টেন্সিল কালার যেমনটি দেখানোর চেষ্টা করছি, দেখেন নটা কতটা অ্যাক্টিভ। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন আমাদের কাছ থেকে আজকে দাম থাকবে মাত্র 4500 টাকা। প্রিয় বন্ধুরা, যে নেবেন সে জিতবেন আজকে। হ্যাঁ, খুবই সুন্দর পেয়ারটা, শতভাগ রানিং কবুতর বন্ধুরা, 4000 টাকা, একদম 4000 দিয়ে দিচ্ছে দাদা, ডিসকাউন্ট অফার, যে নেবেন সে জিতবেন মাত্র 4000 টাকা, শতভাগ রানিং কবুতর। দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ মাদিরা অলরেডি ডিমে আছে, দেখেন হ্যাঁ খুবই সুন্দর, দেখেন মাত্র 4000 টাকা, খুবই সুন্দর একটা অ্যাক্টিভ পেয়ার, যে নিয়েছেন সে জিতছে, হ্যাঁ মাত্র 4000 টাকা, দেখেন খুবই সুন্দর পেয়ারটা, এই দেখেন দেখা দিছে, হ্যাঁ দেখেন কতটা অ্যাক্টিভ নটটা দেখতে এসেছেন মাশাআল্লাহ, যে নেবেন সে জিতবে। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু আরেকটা জোড়া লাহোরি কবুতর দেখানোর চেষ্টা করছি আমাদের ফরহাদ ভাই, যেমন দেখতেই পাচ্ছেন এখানে খুবই ডাকতেছে, দেখেন অ্যাক্টিভটা দেখেন, হ্যাঁ আপনি কবুতর কিনবেন যদি অ্যাক্টিভ না হয় কিন্তু পাইলে মজা হবে না, ডিম বাচ্চা করাতে পারবেন না, দেখেন হ্যাঁ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে ডাকাডাকি পারতেছে নটা পিসের সামনে মা দিয়ে, যে নেবেন এই বিয়াটার দাম থাকবে মাত্র বোধ হয় 3000 টাকা দিয়ে দিচ্ছে, হ্যাঁ 3000 না, যে নেবেন 2500 টাকা দেন একদম থাকবো, দেখেন হ্যাঁ শেপটা খুবই সুন্দর শেপ, দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ কোয়ালিটি, যে নেবেন মাত্র 2500 টাকা, শতভাগ রানিং কবুতর, যে নেবেন সে জিতবেন। দেখেন খুবই সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো মিস পার্কিং নাই, যে নেবেন মাত্র 2500 টাকা রানিং ফেরত পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে আমার প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর কিন্তু আরও চার পিস করতে দেখানোর চেষ্টা করছি, দেখেন হ্যাঁ এই ব্ল্যাকলেস নর, এই যে বারলেস রেসার, এটা মধ্যে জোড়া দেখেন খুবই সুন্দর, দেখেন হ্যাঁ পায়ের ভিতরে ট্যাগ আছে নরটার, এই যে মাদিরা দেখেন হ্যাঁ খুবই সুন্দর পিয়াটা। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পিয়াটা নেন আজকে দাম থাকবে মাত্র 2000 টাকা, না আজকে দিয়ে দিচ্ছি সব অফার প্রাইসে, ফরহাদ ভাই সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকে, যে নেবেন এই পিয়াটার দাম থাকবে মাত্র 2000 টাকা। হ্যাঁ আর এই যে ব্লু শার্টিংয়ের মাদিরা যে নেবেন এই মাদিরা, এটা ব্লু শার্টিংয়ের মাদি যে নেবেন মাত্র 1000 টাকা, ব্ল্যাক লেসের নটটা যে নেবেন তাও 1000 টাকা, যার যেটা লাগে দেওয়া যাবে, স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এই মাদিরা কিন্তু রানিং মাদি দেখেন না, এই ব্লু শার্টিং মাদিরা সম্পূর্ণ রানিং মাদি, যে নেবেন একদম 1000 টাকা। এই জোড়াটা যে নেবেন 2000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল দামটা বলা আছে, এই নটটার দাম 1000 টাকা, যে নেবেন নটটা মাত্র 1000 টাকা, রানিং একটা নট পাচ্ছেন আমাদের কাছ থেকে, হ্যাঁ খুবই সুন্দর, যার যেটা আগে ফোন দেন স্ক্রিনের নাম্বার থেকে। এই জোড়াটা ভালো জোড়াটা মাত্র 2000 টাকা দেখেন, খুবই সুন্দর চোখগুলো দেখেন, হ্যাঁ একদম আনার চোখ দেন, দেখা দিচ্ছে জুম করে কাছে নিয়ে, যে নেবেন জিতবেন। এই পেয়ারটা মাত্র 2000 টাকা দেন, খুবই সুন্দর ভালো একটা পেয়ার। হ্যাঁ, পাগলা একদম অস্থির একটা খেপা পেয়ার রয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি দেন। হ্যাঁ, মাদিরা ফাল দিয়ে কিন্তু হাড়ি গেছে দেন, একদম বিগ থেকে বিগ সাইজ, অলরেডি মাদিরা ঢিমে আছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি দেখেন। সাইজটা দেখতেই পাচ্ছেন একদম ফ্লোর টাচ, অরিজিনাল যারা আফ্রিকান মুন্ডিয়ান তা কিন্তু বন্ধুরা এর ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন যেমন স্ক্রিনে। হ্যাঁ, হাড়িতে গেছে মাদি, হাড়ির নিচেটা নর কবিতর, অলরেডি ব্রিডিং করতেছে বন্ধুরা। আল্লাহর রহমতে পেটে ডিম পাড়তে মনে হয় 8 থেকে 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিব দেখেন। হ্যাঁ, মাদি এবং নর, নর এবং মাদি, যে নেবেন এই পেয়ারটা দাম থাকবো মাত্র বন্ধুরা একদম থাকবো 3500 টাকা বন্ধুরা, 3500 টাকা দাম। আচ্ছা ডিসকাউন্ট দেবো ফরহাদ ভাই, যে নেবেন মাত্র 3000 টাকা দিয়ে দিচ্ছি না। এই মুন্ডিয়ান জোড়াটা মাত্র 3000 টাকা। হাড়িতে গেছে মাদিরা, হাড়ির নিচেটা নর, যেমনটি দেখানোর চেষ্টা খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, আমি একা যদি ভিডিও করি একটু নামাতে দেখেন, হ্যাঁ দেখেন মাদিরা দেখেন খুবই সুন্দর মাদিরা, এই যে মাদিরা নেমে এবার দেখেন একদম ফ্লোর টাচ মাদিও দেখেন, হ্যাঁ একদম ব্রিডিং মোডে আছে, যে নেবেন সে জিতবেন মাত্র 3000 টাকা, রানিং বেরোচ্ছেন আমাদের কাছ থেকে। আবারও কিন্তু বোম্বাই, লাল বোম্বাই দেখেন খুবই সুন্দর অ্যাক্টিভ দেখেন, সাইজটা দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজ, বিগ থেকে বিগ সাইজ। এই দেখেন, হ্যাঁ নানাদের দেখে দিচ্ছি দেখেন কতটা বড় সাইজের ভিতরে দেখেন। হ্যাঁ, বোম্বাইটা লাল বোম্বাই অরিজিনাল জুটি বন্ধুরা, গোলাপ জুটি লাল বোম্বাই, যে নেবেন শতভাগ রানিং কবুতর দেখেন। আমি একটু নাড়াতে দেখা দিলাম আপনাকে, দেখেন এই সাইজটা দেখতেই পাচ্ছেন বিগ থেকে বিগ সাইজ, যে নেবেন এই জোড়াটা মাত্র 2000 টাকা একদম থাকবো বন্ধুরা। দেখেন খাঁচার ভিতরে ওয়ারতাছে না, এত বড় বড় দেখেন, হ্যাঁ এত বড় বড় বোম্বাই কিন্তু সবসময় পাওয়া যায় না। যে নেবেন একজন ভাগ্যবান ব্যক্তি 2000 টাকা দেখেন না, দেখেন ও কত বড় খাঁচার ভিতরে বাইঙ্গে রয়েছে খাঁচা দেখেন না, যে নেবেন সে জিতবেন মাত্র 2000 টাকা। টপ থেকে টপ কোয়ালিটি বন্ধুরা, এটা কিন্তু আসলে বিগ সাইজে, যে দেখতেছেন সে বুঝতে পারবেন, আইসা দেখে নিলে, যে আইসা দেখে নেবেন তার জন্য কিন্তু খুব ভালো একটা পেয়ার এটা। যে নেবেন মাত্র থাকবো 2000 টাকা একদমই থাকবো বন্ধুরা। পছন্দ হলে ফোন দিন, স্ক্রিনে নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। অরিজিনাল বন্ধুরা হল ইন্ডিয়ার দেখবেন যেমনটি দেখানোর চেষ্টা করছি, বিগ থেকে বিগ সাইজ, বিগ থেকে বিগ জুটি, যে নেবেন এই পেয়ারটা রানিং পেয়ার, ডান পাশে নর বাম পাশেটা মাদি দেখেন কতটা ভয় পেতেছে মাদিরা, দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, যে নেবেন নটা ডাক্তার দেখেন না, খুবই সুন্দর জুটি দেন, হুটগুলো দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। যে নেবেন দাম থাকবে মাত্র 2500 টাকা প্রিয় বন্ধুরা, একদম বন্ধুরা পছন্দ হলে ফোন দেন, নাহলে বন্ধুরা বিক্রি হবে না এই পেয়ারটা। যে নেবেন মাত্র 2500 টাকা, শতভাগ রানিং করে দেন। আর কেজ দেখেন, সাইজ দেখেন, সব কিছু দেখাই দিচ্ছে। যে নেবেন দাম থাকবে মাত্র 2500 টাকা, শতভাগ রানিং কবুতর ডিম বাচ্চা করানো। বন্ধুরা আজকে তো কিং কোয়েল যেমনটি দেখা যাচ্ছে সেটা খুবই সুন্দর দেখেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর কিং কোয়েল 3 পিস রয়েছে। হ্যাঁ, এনে এই দুটা নর, এই দুটা নর একটা মাদি, এই দেখেন মাদিরা দেখেন গলায় কোনো মালা নাই, খুবই সুন্দর। এই নরের দেখেন হ্যাঁ গলায় মালা রয়েছে, সুস্থ সবল আছে। যে নেবেন 3 পিস কোয়েল পাখি মাত্র 1000 টাকা মধ্যে, কিং কোয়েল পাখি 3 পিস মাত্র 1000 টাকা মধ্যে। হ্যাঁ, এক জোড়া বিক্রি হয় 2000 থেকে 3000 টাকা। যে নেবেন 3 পিস কোয়েল পাখি একসাথে মাত্র দাম থাকবে 1000 টাকা, 3 পিস কিং কোয়েল পাখি যে নেবেন সে জিতবেন আজকে। হ্যাঁ, একজন পাবেন কিন্তু 3 পিস একসাথে মাত্র দাম থাকবে আজকে 3 পিস নেবেন, যে নেবেন মাত্র 1000 টাকা।
প্রিয় বন্ধুরা দেখেন হ্যাঁ, lovebird breeding pair already breeding আছে বন্ধুরা, সবসময় ব্রিডিং করতেছে। রানিং পেয়ারটা যারা নেবেন আজকে দাম থাকবে একদমই সীমিত বন্ধুরা। দেখেন খুবই সুন্দর এগুলো বাচ্চা বিক্রি করে বন্ধুরা, 2500 3000 টাকা বাচ্চা বিক্রি করে আছে, বাচ্চার দামে রানিং পেয়ার। যারা নেবেন রানিং পেয়ারের দাম থাকবে মাত্র 3500 টাকা বন্ধুরা, একদম বন্ধুরা। কেউ দামাদামি করলে ওদের ফোন দিবেন না এই পেয়ার জন্য, আপনার টাকা আপনার পকেটে থাকবো কিন্তু পাখি আপনার কাছে যাইবো না অন্তত। হ্যাঁ, এই দিন চিন্তা করে দেখেন, যে নেবেন দামাদামি করবেন না, একদম 3500 টাকা রানিং পেয়ার পেতেছেন ব্রিডিং পেয়ার। হ্যাঁ, আমি জুম করে যদি কাছে না দেখানোর চেষ্টা করি, একটু কাছে দেয় না, জুম করছি কিন্তু এটা সম্পূর্ণ জুম করছি, কাছে দেখা যাচ্ছে। যে নেবেন সে জিতবেন মাত্র 3500 পেয়েছেন রানিং পেয়ার, শতভাগ রানিং পাখি মাত্র 3500 টাকা। দেন একদম ব্রিডিং পেয়ার, এই যে দেখেন নর পিছে মাদি, যে নেবেন মাত্র 3500 টাকা। বন্ধুরা সেপারেট দেখেন হ্যাঁ, সিলভার সেপারেট যেমনটা দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর বন্ধুরা। পিছেরটা মাদি, সামনেটা নর। হ্যাঁ দেখেন খুবই সুন্দর এটা ডিম পারছে ইতিমধ্যে দেখেন। হ্যাঁ, যারা নেবেন ডিমটা কিন্তু সম্পূর্ণ গিফট পাবেন ফরহাদ ভাইয়ের তরফ থেকে। যে নেবেন এই পেয়ারটা দাম থাকবে মাত্র 5500 টাকা বন্ধুরা। এগুলো বাচ্চা বিক্রি হয় বন্ধুরা, 6 থেকে 5000 টাকা জোড়া বাচ্চা বিক্রি হয়েছে। রানিং পেতেছেন মাত্র 5500 টাকা। দেখেন ডিম একটা পারছে, খুবই সুন্দর পেয়ারটা দেখেন। হ্যাঁ, যে নিতেছেন আজকে সে দিতেছেন ডিম একটা সম্পূর্ণ ফ্রি পেতেছেন। দেখেন এই যে, হ্যাঁ, দেখে দিচ্ছি, যে নেবেন মাত্র একদম 5500 টাকা বন্ধুরা। ডিমটা সম্পূর্ণ গিফট, যে নেবেন সে জিততেছেন আজকে। দেখেন খুবই সুন্দর, দেখেন বিগ সাইজ, যে নিতেছেন সেই বন্ধু কিন্তু ভাগ্যবান ব্যক্তি, ডিম পাইতেছেন না, মাত্র 5500 টাকা ডিম সহ সেপারেট সিলভার। আর একজন নেক পাই ড্যানিশ আছে, খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, নিউ অর্ডার কবুতর। হ্যাঁ, ডান পাশে বন্ধুরা মাদি, সামনে বাম পাশেটা নর কবুতর। হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, 8 থেকে 9 ফেদার কবুতরগুলো আছে। যে নেবেন এই জোড়াটার দাম থাকবে মাত্র 1000 টাকা। প্রিয় বন্ধুরা 1000 টাকা না 800 টাকা দিয়ে দিচ্ছি, না সবগুলো কম দামে দিচ্ছি, যে খামার থেকে কিনছি কতগুলো মাত্র 800 টাকা পেতেছেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর পেয়ারটা, খুবই সুন্দর একটা দেখেন নেক পাই ড্যানিশ একটা মাদি রয়েছে, দেখেন খুবই সুন্দর যেমনটি দেখানোর চেষ্টা করছেন ফরহাদ ভাই বন্ধুরা। দেখেন হ্যাঁ, তো ফালাফালি বাড়তেছে যাওয়ার জন্য নরের জন্য কোন সময় নরেরটা দিব। যে নেবেন মাদিরা মাত্র দাম থাকবে 700 টাকা বন্ধুরা। যে নেবেন সে জিতবেন মাত্র 700 টাকা মাদিরা। হ্যাঁ, মাত্র 700 টাকা রানিং মাদি পাইতেছেন আমাদের কাছ থেকে। প্রিয় বন্ধুরা গোল্ডেন সুইজের নট দেন কত খেপা অ্যাক্টিভ, হ্যাঁ খুবই সুন্দর কালার দেখতেই পারছেন যেমন স্ক্রিনে। নটা যে নেবেন মাত্র 1000 টাকা। এই মাদিরা সম্পূর্ণ ফ্রি জানাচ্ছে। হ্যাঁ, এই গিরিবাসের মাদি দেখেন, পাগলা একটা গিরিবাসের মাদি সম্পূর্ণ ফ্রি থাকবো। দেখেন পাখির মতো সাইজ দেখতে দেখেন খুবই সুন্দর, চোখগুলো দেখেন খুবই সুন্দর দেখেন। হ্যাঁ, যে নেবেন জোড়াটা মাত্র 1000 টাকা। এই নটটা যে নেবেন 1000 টাকা, এই মাদিটা খুব সম্পূর্ণ ফ্রি ফরহাদ ভাইয়ের তরফ থেকে। আজ কিন্তু কবিতার বেশি কম কথা বলবো আজকে। যা যে নেবেন নটটা মাত্র 1000 টাকা, আর মাদিরা সম্পূর্ণ ফ্রি থাকবো ফরহাদ ভাইয়ের তরফ থেকে। যে নেবেন সে জিতবেন আজকে। সিঙ্গেল আর একটা খুবই সুন্দর এটা মাদি কবিতা যেমনটি দেখানোর চেষ্টা করেছি, যে নেবেন মাদিরা দাম থাকবে মাত্র 600 টাকা ফি বন্ধুরা, 600 টাকা 500 টাকা বন্ধুরা। যে নেবেন সে জিতবেন মাত্র 500 টাকা একটা মাদি বেঁধেছেন আমাদের কাছ থেকে। বন্ধুরা খুবই সুন্দর কিন্তু আর এক জোড়া কবুতর দেখানোর চেষ্টা করেছিলাম ফরহাদ ভাই যেমনটি দেখতেছেন স্ক্রিনে পুলিশ আউল কবুতর দেখেন খুবই সুন্দর, বিগ থেকে বিগ সাইজ। হ্যাঁ, একটা ডিম পারছে হাঁড়িতে দেওয়া আছে, একটা ডিম পারবে ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক রাখে। যে নেবেন এই জোড়াটার দাম থাকবে মাত্র 1500 টাকা। সবগুলো আজকে কম দামে থাকবো, যে নেবেন সে জিতবেন। খুবই সুন্দর একদম বুট ঠোঁটের দেখেন সেম কোয়ালিটি সেম কালার। যে নেবেন মাত্র 1500 টাকা রানিং পেয়ে পেয়েছেন আমাদের কাছ থেকে।